আসসালামু আলাইকুম। চাকরি পরীক্ষায় Adverb থেকে যে প্রশ্নগুলো বারবার এসে থাকে এরকম 20টি প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান করব। সমাধানে SR study care. এক নম্বর প্রশ্ন, an adverb does not modify adjective, verb, adverb, noun. তো Adverb হলো এমন একটি শব্দ যা সাধারণত ভার্বকে মডিফাই করে। তো আমরা মনে রাখবো Adverb শুধু ভার্বকেই মডিফাই করে না, Adverb অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে, ভার্বকে মডিফাই করতে পারে, অ্যাডভার্বকে মডিফাই করতে পারে, প্রিপোজিশনকে মডিফাই করতে পারে, কনজাংশনকে মডিফাই করতে পারে, এমনকি পুরা সেন্টেন্সকেও মডিফাই করতে পারে। নাউন এবং প্রোনাউন ছাড়া অন্য সব পার্টস অফ স্পিচকেই Adverb মডিফাই করতে পারে। তাহলে Adverb does not modify হবে হচ্ছে D number, noun. Which one of the following is an adverb? Someone, someday, somebody, something. তো এখানে সামওয়ান হচ্ছে ইনডিফিনিট প্রোনাউন, সামডে কোনো একদিন, এটা Adverb হিসেবে বসে Adverb. সামবডি এটাও হচ্ছে প্রোনাউন, সামথিং এটাও প্রোনাউন। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে Adverb হিসেবে বসতে পারে সামডে, এটা কোনো একদিন বোঝায়, ভবিষ্যৎ অর্থ প্রদান করে। What is the adverb of beautiful? বিউটিফুলের Adverb কি? বিউটিফুল একটি অ্যাডজেক্টিভ এবং এখানে বিউটিফাই হচ্ছে ভার্ব, সৌন্দর্যমণ্ডিত করা। বিউটিফুলি এটা Adverb, সুন্দরভাবে। বিউটি হচ্ছে নাউন, সুন্দর, বিউটিফিকেশনও নাউন। তাহলে এখানে বিউটিফুলের Adverb হবে হচ্ছে beautifully. The word hardly means. Hardly একটি Adverb যার অর্থ হচ্ছে কদাচিৎ বা সামান্য। এখানে অর্থগুলো অলমোস্ট not, এটাও কদাচিৎ, অলওয়েজ মানে সর্বদাই, সিরিয়াসলি মানে হচ্ছে গুরুত্ব সহকারে, রেগুলারলি নিয়মিতভাবে। হার্ডলি শব্দের অর্থ হবে অলমোস্ট not, কদাচিৎ বা সামান্য। Number 5, it's too soon to say he will survive. Here too is. তো এখানে আমরা দেখতে পাচ্ছি it is too soon, এখানে সুনটা হচ্ছে Adverb, টু শব্দটি এই সুন অ্যাডভার্বকে মডিফাই করতেছে। আমরা জানি Adverb অ্যাডভার্বকেও মডিফাই করে, তাহলে এখানে সুন অ্যাডভার্বকে টু শব্দটি মডিফাই করার জন্য এই টু শব্দটি হবে Adverb. তাহলে অ্যান্সার হবে adverb. A 70 years old is not dash to vote in an election. As old enough, old enough, enough old, enough old as. তো আমরা মনে রাখবো এনাফ শব্দটি যখন কোনো অ্যাডজেক্টিভকে মডিফাই করে তখন সে অ্যাডজেক্টিভের পরে ব্যবহৃত হয়। তাহলে এখানে ওল্ড হচ্ছে অ্যাডজেক্টিভ এবং এনাফ শব্দটি এই ওল্ড শব্দটিকে মডিফাই করার জন্য এটি হচ্ছে Adverb, এই এনাফ শব্দটি Adverb এবং এটি হবে সঠিক answer, old enough. The mother sat vigilantly beside the sick baby. Here vigilantly is noun, adverb, adjective, none of this. এখানে ভিজিলেন্টলি শব্দের অর্থ হচ্ছে জাগ্রতভাবে বা সতর্কভাবে। তো যেহেতু এই শব্দটি স্যাট ভার্ব শব্দটিকে মডিফাই করছে, তার মানে এই শব্দটি হবে হলো Adverb. তাহলে মাদার স্যাট ভিজিলেন্টলি, মাদার বসেছিল, মা বসেছিল জাগ্রতভাবে বা সতর্কভাবে, বিসাইড the sick baby, অসুস্থ শিশুটির পাশে সতর্কভাবে বসেছিল। তার মানে এটা আমরা বলতে পারি যে ভিজিলেন্টলি শব্দটি স্যাট ভার্বকে মডিফাই করছে, আর যেটা ভার্বকে মডিফাই করে সেটা হবে adverb. B number an adverb.
My father works hard, the word hard is. এখানে হার্ড শব্দটি আমরা জানি হার্ড শব্দটি অ্যাডজেক্টিভ হিসেবেও বসতে পারে, Adverb হিসেবেও বসতে পারে। এই হার্ড শব্দটি ওয়ার্ক ভার্বকে মডিফাই করতেছে, তাহলে যে শব্দটি ভার্বকে মডিফাই করে সেটা হলো Adverb, তার মানে এখানে হার্ড হবে adverb. He became rich overnight, what parts of speech is overnight. Overnight শব্দটির অর্থ হলো রাতারাতি। তো এখানে he became rich, সে ধনী হয়েছিল ওভারনাইট মানে রাতারাতি। তাহলে আমরা দেখতে পাচ্ছি রিচটা এখানে ভার্ব, এখানে কেমনভাবে ধনী হয়েছিল রাতারাতি, তাহলে এখানে Adverb হবে। অর্থাৎ ওভারনাইট শব্দটি রিচ ভার্বকে মডিফাই করতেছে, আর যেটা ভার্বকে মডিফাই করে সেটা হলো Adverb, তাহলে এখানে অ্যান্সার হবে an adverb. The program was telecast live, what parts of speech is live. কারণ আমরা দেখতে পাচ্ছি the program was telecast live, এই সেন্টেন্সটি পুরো প্যাসিভ ভয়েসে আছে। টেলিকাস্ট একটি ভার্ব, এই ভার্বকে লাইভ শব্দটি মডিফাই করতেছে। তো কেমনভাবে প্রচারিত হয়েছিল? সরাসরি। তার মানে আমরা টেলিকাস্ট শব্দটিকে হাউ দিয়ে প্রশ্ন করলে আমরা লাইভ শব্দটি পাচ্ছি। কোনো ভার্বকে হাউ দিয়ে প্রশ্ন করলে যে অ্যান্সারটা পাওয়া যায় সেটা সাধারণত Adverb হয়। তাহলে আমরা বলতে পারি এই লাইভ হচ্ছে হলো adverb, C number adverb. I spend dash with the patient sometime, sometime মানে কিছু সময়, আর সামটাইম হচ্ছে হলো একদা, এটাও Adverb. সামটাইমস এরকম কোনো শব্দ নেই, এবং সামটাইমস হচ্ছে হলো কখনো কখনো, এটাও Adverb হিসেবে বসতে পারে। এখানে কিছু সময় অর্থে একটি শব্দ ব্যবহৃত হবে এবং সেটা হচ্ছে sometime, A number sometime. Which underline word is an adverb. তো এখানে this house is fine, এই ফাইনটা হচ্ছে adjective. The shirt suits me fine, তো এখানে সুটস মি ফাইন, এই ফাইন শব্দটি এখানে Adverb হিসেবে বসছে, কারণ এটি হচ্ছে এই ফাইন শব্দটি এই স্যুট ভার্বকে মডিফাই করছে, তাহলে এটা হলো Adverb. অন্যদিকে the বোতল হ্যাজ টু বি ফাইন্ড, এটা হবে হলো ভার্ব, এই ফাইনটা ভার্ব হিসেবে বসছে। He has to pay a fine, এটা হলো নাউন হিসেবে, এই ফাইনটা নাউন হিসেবে বসছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি বি নাম্বারে সঠিক অ্যান্সার আছে, এই ফাইনটি Adverb হিসেবে ব্যবহৃত হয়েছে। Down went the Titanic, in the sentence down is, এখানে আমরা দেখতে পাচ্ছি ডাউন শব্দটি এই ওয়েন্ট ভার্বকে মডিফাই করছে, তাহলে ভার্বকে যেটা মডিফাই করে সেটা হচ্ছে Adverb, তাহলে ডাউন শব্দটি হবে হচ্ছে adverb, B number adverb. He works dash quickly, at, upon, very, out. এখানে কুইকলি একটা Adverb, তো অ্যাডভার্বকে মডিফাই করতে পারে কেবলমাত্র Adverb, এখানে Adverb হিসেবে বসতে পারে হচ্ছে সি নাম্বার ভেরি, অর্থাৎ he works very quickly. অন্যদিকে অ্যাট, আপন, আউট এগুলো হচ্ছে প্রিপোজিশন, তাহলে এখানে অ্যান্সার হবে very. Was he hard bad, the word bad is, এখানে হার্ড শব্দটি হচ্ছে অ্যাডজেক্টিভ, ব্যাড শব্দটা হার্ড অ্যাডজেক্টিভকে মডিফাই করতেছে, আমরা জানি অ্যাডজেক্টিভকে যেটা মডিফাই করে সেটা হচ্ছে Adverb, তাহলে এখানে হবে adverb.
Helen types dash and efficiently. তো এখানে টাইপস, আমরা এখানে ফাস্টলি, ফাস্টলি শব্দটি প্রচলিত নয়, ফাস্ট এটা হতে পারে, ফাস্টার কম্পারেটিভ ডিগ্রি, এখানে কম্পারেটিভ ডিগ্রির প্রয়োজন নেই, নানটা নয়। তাহলে এখানে আমরা বলতে পারি হেলেন টাইপস ফাস্ট, Adverb হিসেবে ফাস্ট বসতে পারে। তাহলে Helen type fast and efficiently, তাহলে এখানে বি নাম্বার অ্যান্সার হবে fast. Rahim always runs quite fast, here always is, আমরা জানি অলওয়েজ শব্দটি হচ্ছে Adverb অফ ফ্রিকোয়েন্সি, এটি এই যে রানস ভার্বকে মডিফাই করছে, যে কারণে এই অলওয়েজ শব্দটি আমরা জানি ভার্বকে যা মডিফাই করে সেটা হচ্ছে Adverb, তাহলে অলওয়েজ অবশ্যই একটি Adverb, সি নাম্বার Adverb. 18 নম্বর প্রশ্ন, which of the following is not use as a adverb? এখানে ফ্রেন্ডলি, ট্র্যাডিশনালি, সিমিলারলি, অবভিয়াসলি। আমরা জানি যে এল ওয়াই থাকলে সাধারণত Adverb হয়। এখন দেখুন এখানে সবগুলো শব্দ শেষেই এল ওয়াই আছে, কিন্তু শেষে এল ওয়াই থাকলেই সবসময় Adverb হয় না। আমরা মনে রাখবো নাউনের সাথে যদি এল ওয়াই যুক্ত হয় তাহলে হয় অ্যাডজেক্টিভ, এবং অ্যাডজেক্টিভের সাথে যদি এল ওয়াই যুক্ত হয় তাহলে হচ্ছে Adverb. এখানে ফ্রেন্ডলি শব্দটা ফ্রেন্ড যোগ L Y, noun plus L Y, তার মানে এটা একটা অ্যাডজেক্টিভ যার অর্থ হচ্ছে বন্ধু সুলভ বা মিশুক। এখানে ফ্রেন্ডলি শব্দটি Adverb নয়, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। অন্য যেগুলো আছে অন্য শব্দগুলো সবগুলোই Adverb, তাহলে এখানে ফ্রেন্ডলি Adverb নয়। The news is dash to be true, এখানে so good, too good, good enough, enough good. তো এখানে সবচেয়ে উপযুক্ত হবে হলো too good. The news is too good, এই টুটা হচ্ছে Adverb হিসেবে বসছে, গুডটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে অ্যান্সার হবে B number, too good. They returned home earlier, here home is. তো হোম আমরা জানি হোম সাধারণত নাউন, বাড়ি, কিন্তু এখানে হোমটা কি অর্থে ব্যবহৃত হয়েছে? They returned home, তারা ফিরে এসেছিল বাড়িতে। কোথায় এসেছিল? বাড়িতে। তাহলে আমরা এই ভার্বকে হোয়ার দিয়ে প্রশ্ন করলে আমরা হোম শব্দটি পাচ্ছি, তাহলে এখানে হোম শব্দটি Adverb হিসেবে বসেছে। তাহলে আমরা বলতে পারি এই হোম শব্দটি একটি Adverb, সি নাম্বার Adverb. ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। কমেন্ট বক্সে ডান লিখতে ভুলবেন না। ধন্যবাদ।